আধুনিক রুশ সাহিত্যের স্থপতি কবি আলেকজান্ডার পুশকিনকে বলা হয় রাশিয়ার শেক্সপিয়র। ভাষার উপর আশ্চর্য দক্ষতা, প্রাঞ্জলতা ও গভীরতা ছিল তার সাহিত্যের মূল বৈশিষ্ট্য। পুশকিন রাশিয়ান রোমান্টিজমের প্রদর্শক এবং প্রেমের কবি হিসেবে জগৎ বিখ্যাত। বিখ্যাত এই কবির জন্মদিন আজ। জন্মের এই বিশেষ ক্ষণে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি আমি পিন্টু রহমান, কথা সাহিত্যিক। আজকের ভিডিওতে লেখকের জীবন ও কর্মের উপর সংক্ষিপ্ত আলোচনা করব। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ছয় জুন দু হাজার পঁচিশ রাশিয়ার জাতীয় কবি আলেকজান্ডার পুশকিনের জন্মদিন আজ। সতেরোশো নিরানব্বই সালের আজকের এই দিনে জার শাসিত মস্কোয় তিনি জন্মগ্রহণ করেন। তিনি কেবল কবি নন, একাধারে উপন্যাসিক, নাট্যকার এবং দার্শনিক। পুশকিনের বিখ্যাত উপন্যাসের নাম ইয়েজিন অনেজিন। উপন্যাসটিকে রুশ সাহিত্যের একটি মাইল ফলক হিসেবে চিহ্নিত করা হয়। এই উপন্যাসেই সর্বপ্রথম বাস্তব কাহিনী ভিত্তিক উপন্যাসের ইঙ্গিত লক্ষ্য করা যায়। আঠারোশো চোদ্দ খ্রিস্টাব্দে প্রকাশিত হয় মেসেঞ্জার অফ ইউরোপ শিরোনামের কাব্যগ্রন্থ। রাশিয়ান অ্যান্ড লুইডম্যান তার অপর একটি কাব্যগ্রন্থ। পুশকিনের সময়কে রাশিয়ান কবিতার স্বর্ণযুগ হিসেবে উল্লেখ করা হয়। আঠারোশো উনত্রিশ সাল থেকে আঠারোশো ছত্রিশ সালের মধ্যে রুশ সাহিত্যে তার অনেকগুলি রচনার কারণে নবদিগন্তের উন্মেষ ঘটে। রাশিয়ায় তখন রাজতন্ত্র, কিন্তু কবি নিজে ছিলেন রাজতন্ত্রের ঘোর বিরোধী। রাজতন্ত্রের বিরুদ্ধে লেখালেখির কারণে পুশকিনকে সেন্ট পিটার্সবার্গ থেকে বন্দী করে নির্বাসনে পাঠানো হয়, কিন্তু নির্বাসনে পাঠানো সম্ভব হয়নি তার সাহিত্য চর্চাকে। তাই রাশিয়ান কবিতাকে তিনি যথার্থ রূপেই বিশ্বের দরবারে হাজির করেছেন। কবি পুশকিন ছিলেন প্রখর আত্মসম্মান বোধ সম্পন্ন একজন মানুষ। এক জীবনে প্রায় উনত্রিশটি দ্বন্দ্বযুদ্ধে লিপ্ত হয়েছিলেন, যার সর্বশেষ লড়াইটি হয় একজন ফরাসি সামরিক কর্মকর্তার সাথে।
ওই সামরিক কর্মকর্তা তার স্ত্রীকে অপমান করেছিল। স্ত্রীর অপমান সইতে না পেরে আঠারোশো সাঁইত্রিশ সালে ধোপাখানার খালের ধারে বারো নম্বর বাড়ির উঠোনে তারা লড়াইয়ে অবতীর্ণ হয়েছিল। কিন্তু লড়াইয়ের ক্ষণে লিখে মারাত্মকভাবে তিনি আহত হন। এরই ধারাবাহিকতায় আঠারোশো সাঁইত্রিশ সালে ছয় ফেব্রুয়ারি মাত্র আটত্রিশ বছর বয়সে রাশিয়ান এই খ্যাতিমান কবি মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে আর সবার মতো আমি নিজেও শোকাহত। আজকের এই বিশেষ দিনে গভীর শ্রদ্ধার সাথে কবিকে স্মরণ করছি। শুভ জন্মদিন।